রাষ্ট্র কাঠামো মেরামতে তারেক রহমানের ৩১ দফার লিফলেট বিতরণ করলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ মিল্ক ভিটার সাবেক পরিচালক ও শাহজাদপুর নির্বাচন পরিচালনা কমিটির সদস্য জনাব মোহাম্মদ জাকির হোসেন। বুধবার ২৪ সেপ্টেম্বর বাদ আসর তিনি দলীয় নেতাকর্মী ও সমর্থকদের নিয়ে উপজেলার হাবিবুল্লাহ নগর ইউনিয়নের রতনকান্দি দক্ষিণপাড়া বাজারে উপস্থিত হন। সেখানে রাষ্ট্র কাঠামো মেরামতে তারেক রহমানের ৩১ দফার পক্ষে জনসমর্থন তৈরির লক্ষ্যে লিফলেট বিতরণ করেন। পরে বাদ মাগরিব সঙ্গীয় নেতাকর্মীদের সাথে নিয়ে নগরডালা বাজারে লিফলেট বিতরণ করেন। দীর্ঘ রাত পর্যন্ত তিনি এই লিফলেট বিতরণ করেন এবং জনগণের সাথে মত বিনিময় করেন। এ সময় মোহাম্মদ জাকির হোসেন বলেন,
আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রণীত ৩১ দফা কর্মসূচি, রাষ্ট্রভাবনা, ক্ষমতার ভারসাম্য, আধুনিক বাংলাদেশ গঠনে যে সমস্ত কর্মসূচি উনি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় গেলে গ্রহণ করবেন, সেই কর্মসূচি সম্মিলিত ৩১ দফা কর্মসূচি শাহজাদপুর নির্বাচনী এলাকার প্রত্যেকটা জনগণের কাছে পৌঁছে দিচ্ছি। তারেক রহমান এবং আমাদের প্রিয় নেত্রী খালেদা জিয়ার সালাম পৌঁছে দিচ্ছি এবং ধানের শীষের জন্য ভোট প্রার্থনা করছি। আমরা এই এলাকার ভোটারদের কাছে এই মেসেজটাই দিতে চাই, হাইকমান্ড যে বা যাকেই মনোনয়ন ধানের শীষ দিয়ে দিবে তার জন্যই আপনারা ইনশাল্লাহ ধানের শীষে ভোট দিবেন এবং জয়যুক্ত করে তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন তথা বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করার জন্য ভূমিকা রাখবেন। আসলে এই মনোনয়ন কেন্দ্রিক, এমপি হওয়া কেন্দ্রিক একটি বড় রাজনৈতিক দলে গ্রুপিং থাকবে, আছে, তবে সেইটা যাতে খুব খারাপ পর্যায়ে না যায়, চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করার মালিক বিএনপি হাইকমান্ড। আমি আহ্বান জানাবো সকলকে ধৈর্য ধরে এই সময় পার করার জন্য, যে আপনারা জনগণের কাছে আমরা যাচ্ছি, সবাই যান, জনগণ যাকে শেষ পর্যন্ত ধানের শীষে ভোট দিবে সেই সংসদে যাবে। আর এই কোন্দলের ব্যাপারে আমরা কিছু অতিরঞ্জিত খবরও পাই, যেমন আজকে কয়েকদিন যাবতই দেখা যাচ্ছে যে ২০০ জনের মনোনয়ন চূড়ান্ত, কোনো কোনো মিডিয়া লিস্ট প্রকাশ করতেছে, গ্রিন সিগন্যাল, নানান জাতীয় কথা। অথচ বিএনপির মুখপাত্র, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী আহমেদ অলরেডি উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে কথা বলেই এটা কন্ডেম করেছেন। উনি বলেছেন এখন পর্যন্ত কোনো মনোনয়ন চূড়ান্ত হয় নাই, কাউকে কোথাও গ্রিন সিগন্যাল দেওয়া হয় নাই। সুতরাং বিএনপির মুখপাত্রর কথাটাই হলো চূড়ান্ত। কাজেই আমি আপনাদেরকে বিভ্রান্ত হওয়ার জন্য না হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, যাকে চূড়ান্তভাবে মনোনয়ন দিবে আমরা জানবো, জাতি জানবে, আমরা তার জন্যই কাজ করব। সবাইকে তার জন্যই কাজ করার অনুরোধ জানাবো।